আর কিছুদিন পরেই কিন্তু ভোট। আমরা অনেকেই একটা সমস্যার ভিতরে পড়ে যাই যে ভোটার নাম্বার খুঁজে পাই না, ভোটার তালিকা, ভোট কেন্দ্র এগুলো আমরা খুঁজে পাই না। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো এইগুলো আপনি খুব সহজেই খুঁজে পাবেন, তাও একটা অ্যাপের মাধ্যমে। তো কীভাবে এগুলো খুঁজবেন, আপনার ভোটার তালিকা কোথায়, ভোটার নাম্বার কি, এগুলো আপনি কীভাবে বের করবেন, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের সেই অ্যাপটা ডাউনলোড করতে হবে, ইনস্টল করে নিতে হবে। তো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন স্মার্ট election ম্যানেজমেন্ট bd। তো দেখুন আমার এটা লেখাই আছে, এই যে স্মার্ট election ম্যানেজমেন্ট bd। এই অ্যাপটা আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপটা ডাউনলোড করার পর আপনি সিম্পলি ওপেন করবেন। তো সর্বপ্রথম যখন আপনারা ঢুকবেন তখন আপনাদের ভাষা সিলেক্ট করতে বলতেছে। আপনারা একটা ভাষা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনারা এখানটাতে ক্লিক করে দেবেন। এখানটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দেখুন সব ঢাকা বা কোন কোন জায়গায় ভোট কেন্দ্র নিয়ে সব কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আপনাকে সার্চ বারে ক্লিক করতে হবে। এই সার্চ বারে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা নাম আছে। একটা হচ্ছে ভোটার এনআইডি নাম্বার দিতে হবে এখানে, আর এখানে জন্ম তারিখ। তো আমি ভোটার এনআইডি নাম্বার আর জন্ম তারিখ দিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ভোটের তালিকা বা ভোটার নাম্বার বের করতে পারেন। আমি আমার ভোটের নাম্বার, জন্ম তারিখ সব কিছু দিয়ে দিছি। দেওয়ার পর আমি এখন সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার ভোট কেন্দ্র কোথায়, ভোটের নাম্বার, ভোটার সিরিয়াল সব কিছু A to Z দেখাই দিছে। আর এখানে ছবি সহ দেখাই দিছে আমার ভোট কেন্দ্রটা কোথায়। তো আপনারা এইভাবেই ভোট কেন্দ্র নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছুই বের করতে পারেন। তো এটা খুবই ভালো একটা অ্যাপ, যারা বোঝেন না তারা এখান থেকে বের করে নেবেন। আর আমার এই ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।